শেখ হাসিনার পতনের পর থেকেই টপ অব the কান্ট্রিতে পরিণত হয়েছে আয়নাঘর। মাটির নিচে থাকা এই গোপন বন্দিশালার পরিবেশ ও বন্দীদের নির্যাতন করার লোমহর্ষক বর্ণনা গণমাধ্যমে আসতেই শিউরে উঠছেন সবাই। সেনাবাহিনী থেকে অব্যাহতি পাওয়া মেজর জেনারেল জিয়াউল আহসান স্বীকার করেছেন, এই ভয়ানক বন্দিশালার মূল কারিগর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিরাপত্তা উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিক। তিনি দিতেন সকল নির্দেশনা। আয়নাঘর মূলত তৈরি হয় দু হাজার নয় সালে। এর পেছনে কলকাঠি নেড়েছেন মেজর জেনারেল তারিক আহমেদ। তৎকালীন আওয়ামী লীগ সরকারের বিরোধী দলের নেতাদের অপহরণ করে বছরের পর বছর ধরে রাখত গোপন আয়নাঘরে। আবার কারো কারো প্রাণও কেড়ে নেওয়া হয়েছে এখানে। এই বিষয়টি আওয়ামী লীগ সরকারের শীর্ষকর্তা থেকে শুরু করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারাও অবহিত ছিলেন। এসব কর্মকাণ্ড করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষ কর্তারা পদোন্নতি পাওয়ার থেকে শুরু করে পুরস্কৃত হয়েছেন। সেনাবাহিনী থেকে অব্যাহতি পাওয়া ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসানকে গত পনেরোই আগস্ট রাতে গ্রেপ্তার করা হয়। এরপর আয়নাঘর সহ নিখোঁজ হওয়া ব্যক্তিদের বিষয়ে তাকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তার কাছ থেকে জানা যাচ্ছে আরও লোমহর্ষক তথ্য। গোয়েন্দাদের জেরার মুখে জিয়াউল আহসান তারিক আহমেদ সিদ্দিকীর নাম বলেছেন। প্রায় পনেরো বছর ধরে আলোচিত সমালোচিত জিয়াউল আহসান উনিশশো একানব্বই সালে বাংলাদেশ সেনাবাহিনীতে কমিশন লাভ করেন। ছিলেন সেনাবাহিনীর একজন প্রশিক্ষিত কমান্ডো এবং প্যারাট্রুপার। এছাড়া দীর্ঘদিন র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নে দায়িত্ব পালন করেছেন। দু হাজার বাইশ সাল থেকে এনটিএমসির মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করছিলেন। তিনি জানান, এনটিএমসি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আওতাধীন হলেও এটির সরাসরি নিয়ন্ত্রণ ছিল তারিক আহমেদ সিদ্দিকের হাতে। জিয়াউল এনটিএমসির দায়িত্বে থাকাকালে একের পর এক কল রেকর্ড ফাঁস করেন। রাজনৈতিক ব্যক্তি থেকে শুরু করে আওয়ামী লীগ সরকারের জন্য হুমকি, এমন সব ব্যক্তির স্পষ্টকাতর কল রেকর্ড তার নির্দেশে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিতেন। তবে জিয়াউল আহসান আদালতের রিমান্ড শুনানিতে আয়নাঘরের সঙ্গে তার সম্পৃক্ততার কথা অস্বীকার করে নিজেকে নির্দোষ দাবি করেন। বরং দাবি করেন, সাতই আগস্ট তাকে তুলে নিয়ে রাখা হয় আয়নাঘরে। নাম প্রকাশ না করে পুলিশ সদস্য দপ্তরের ঊর্ধ্বতন এক কর্মকর্তা জানিয়েছেন, আয়নাঘর নিয়ে তারা বেকায়দায় আছেন। এটি নিয়ে দেশে বিদেশে সমালোচনা ঝড় বইছে। সরকার পতনের আগ পর্যন্ত এখানে কয়েকশো মানুষ আটক ছিলেন বলে তারা তথ্য পেয়েছেন, অথচ এখন পর্যন্ত তিনজন বন্দির বের হওয়ার তথ্য এসেছে গণমাধ্যমে। তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানায়, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে ভিন্নমত এবং বিরোধী রাজনৈতিক দল দমন করার জন্য গুমের মতো জঘন্যতম অপরাধ সংঘটিত হয়। রাজনৈতিক প্রতিপক্ষ থেকে শুরু করে ব্যবসায়িক প্রতিপক্ষ পর্যন্ত গুমের ঘটনা ঘটে। জিয়াউল আহসান গোয়েন্দাদের জানিয়েছেন, এসব গুম ও গুপ্ত খুনের সঙ্গে জড়িত শেখ হাসিনার উপদেষ্টা তারেক সিদ্দিক, যিনি শেখ হাসিনার বোন Sheikh Rehana র স্বামী শরীফ সিদ্দিকীর ছোট ভাই। তিনি ডিরেক্টরেট জেনারেল অব ফোর্সেস ইন্টেলিজেন্সের কর্মরত ছিলেন। দু হাজার এক সালের সতেরোই নভেম্বর থেকে দু হাজার দুই সালের সতেরোই মার্চ পর্যন্ত তিনি বাংলাদেশ সেনাবাহিনীর সামরিক প্রকৌশলী সেবার প্রধান প্রকৌশলী ছিলেন। একই সাথে ছিলেন মিরপুরে অবস্থিত ডিফেন্স সার্ভিসের কমান্ড অ্যান্ড স্টাফ কলেজের জ্যেষ্ঠ প্রশিক্ষক। শেখ হাসিনা বিরোধী দলীয় নেতা থাকা অবস্থায় তিনি তার ব্যক্তিগত নিরাপত্তা প্রধান ছিলেন। দু হাজার চার সালে শেখ হাসিনার প্রাণ নেওয়ার উদ্দেশ্যে করা গ্রেনেড হামলার সময় তিনি ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন। দু হাজার চোদ্দ সালে আওয়ামী লীগ সরকার গঠন করার পর তিনি প্রধানমন্ত্রীর নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিয়োগ পান। দু হাজার আঠারো সালের নির্বাচনের পর পুনরায় তাকে এই পদে নিয়োগ দেওয়া হয়। সর্বশেষ দু হাজার চব্বিশ সালে তাকে মন্ত্রী পদমর্যাদায় উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছিল।